আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলোভেরা গাছ, আমি একটা বালতিতে এলোভেরা গাছ লাগানো হয়েছে। সেই এলোভেরা গাছগুলি কি সুন্দরভাবে এই যে পাতাগুলি দেখা যাচ্ছে, অনেক সবুজভাবে এলোভেরা গাছের অনেকগুলি চারা হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলোভেরা গাছে অনেক চারা হয়েছে। আমি কিছু চারা উঠে নিয়ে টবে আলাদা আলাদাভাবে লাগাবো। যে একসাথে তো চারাগুলি একটু ঘনত্ব হয়ে গেছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ভিডিওটা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানে একটু ঘাস হয়েছিল টবটাতে, এটা দেশি। এই জায়গাটা ডাল, এখানে ডালত না। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলোভেরা গাছে এই যে চারা একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, আরও অনেক চারা বের হচ্ছে। এই যে আমি একটু এলোভেরা গাছ যখন একটু পাতা, এই পাতাগুলি যখন একটু পচে যায় তখনই গোড়াতে মাটি দিতে হয়। এলোভেরা গাছের সিস্টেমে এটা মাটি দিতে হয়, দিলে অনেক সুন্দরভাবে হয়। এই যে আমার এখানে এই গাছটা এখান দিয়েও ডাঁটাটা পচে গেছে। এলোভেরা মুখে দেওয়া যায়, মাথায় দেওয়া যায়, চুলের জন্য অনেক ভালো এলোভেরা। মাথা দিয়ে আধা ঘন্টার মতো রেখে চুলগুলি আবার ধুয়ে ফেলে অনেক সুন্দর হয়, চুল শক্ত হয়। এই যে এলোভেরা গাছ দিয়ে শরবতও খাওয়া যায়, শরবতগুলি অনেক ঠান্ডা হয়, শরীর অনেক ঠান্ডা লাগে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলোভেরা গাছে এই যে একটু পোকার আক্রমণ করছে, সেই জন্য আমি এখানে একটু চুনের স্প্রে করে দিব। চুনের স্প্রে করে দিলে এলোভেরা গাছের এই যে পোকাগুলি সেগুলি থাকে না। এই যে পাতাগুলি অনেক সতেজ, অনেক সুন্দর হয়। আলাদা আলাদা করে দিলে গাছগুলি অনেক সুন্দর, মোটা তাজা, দেখতে অনেক ভাল লাগে। আমার গার্ডেনে প্যাকেটেও অনেক এলোভেরা গাছ আছে, মাটিতেও আছে, আমার লাগানো হয়েছে। এই যে এলোভেরা গাছগুলি অনেক ভিতরে, এই যে ভিতরে পানি পানি থাকে, লিকুইডের মতো, দেখতে অনেক সুন্দর, সবুজ কালার। এই যে আমার পাতাগুলি এই যে একটু একটু, এই যে অনেকগুলি পাতায় পোকার আক্রমণ করেছে।
বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি একটু এই যে হাতে একটু মাটি নিয়ে এই যে গোড়াতে আমি মাটিগুলি দিয়ে দিচ্ছি। এলোভেরা গাছ ছায়াতে হয়, রৌদ্র হয়, রৌদ্র অনেক পরে হয়, কিন্তু ছায়াতে লাগানো হলে তাড়াতাড়ি গাছটা সবুজ থাকে, আর রৌদ্রে একটু জ্বলে থাকে, পরে অনেক পরে কয়েক মাস যাওয়ার পরে আবার সবুজ হয়। ছায়াস্থানে অনেক সুন্দরভাবে হয়। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি মাটিগুলি দিয়ে দিচ্ছি। পিঁপড়া। এলোভেরা গাছের যত্ন করলে অনেক সুন্দর হয়, অনেক দেখা দেখতে অনেক সুন্দর লাগে, তাকায় থাকতে ইচ্ছে করে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এলোভেরা গাছের মাটিগুলি দেওয়া হয়ে গেছে। এই যে অনেক সুন্দরভাবে এই যে আমার বালতিতে এখান দিয়ে একটু ঘাস ঘাস হচ্ছে, ঘাসটা আমি উঠে দিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।